আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ওই মাধ্যমিকের প্রশ্নচিত্র মানে সরি মানে টেস্ট পেপার করছিলাম। আজকে শূন্যস্থান পূরণ নিয়ে এসেছি পাঁচ ছখানা অঙ্কগুলো দেখে নাও, ডান দিকে আছে। প্রথম অঙ্কটা ভীষণই মানে সুন্দর অঙ্ক, শূন্যস্থান পূরণ করতে হবে। এইটা দেওয়া আছে মানে নিরানব্বই এর power nine plus one by নিরানব্বই পাওয়ার নাইন তার হোল স্কোয়ার মাইনাস নিরানব্বই এর power nine minus one by নিরানব্বই পাওয়ার নাইন তার হোল স্কোয়ার, এটা সমান কত হবে? সেটা তাহলে অ্যান্সার ওয়ান। প্রশ্নটা আর এখানে টুকলাম না, আমি যদি এইটা ধরে নিই নিরানব্বই পূর্ণ নাইন সমান এ আর ওয়ান বাই নিরানব্বই নিরানব্বই পূর্ণ নাইন সমান এ আর ওয়ান বাই নিরানব্বই পূর্ণ নাইন ইকুয়াল টু বি ধরতে পারো, এটা তো ওয়ান বাই এ হবে, এটা যদি এ হয় তাহলে এটা ওয়ান বাই এ হবে, তাই না? এই হবে। আর একটা সূত্র আছে না, এক্স প্লাস ওয়াই এর whole square minus x minus y এর whole square equal to four x y হচ্ছে। আর এটা যদি এ বি দিয়ে লেখো এরকম হয়, এ প্লাস বি এর whole square minus a minus b এর whole square equal to four a b. যে কোনো একটা কিছু ধরলেই হবে। এবার এক্স যেহেতু ধরে ফেলেছি, তাহলে বি মানে এইটা, বি মানে এইটা, হ্যাঁ, তাহলে ওইটা লেখা যায়, তাই না? তাহলে ওই ফর্মুলা ব্যবহার করে কি লেখা যায়, এইটা লেখা যায় দেখো a plus one by a whole square R a minus one by a whole square, এটা মানে four a into one by a, এই ফর্মুলা হবে। এটা এটা কেটে যাবে, ফোর উত্তর হবে। অনেকে হয়তো বুঝতে পারছো না, আমি এইটাকে ধরে নিয়েছি এ আর এইটাকে ধরে নিয়েছি ওয়ান বাই এ। দেখো এইটা একের নিচে আছে, এই জন্য তাহলে ওয়ান বাই এ, এটাও তাই হবে। তাহলে এটার যে ফর্মুলা আছে সেই ফর্মুলাটা ব্যবহার করেছি, তাহলে এখানটা কি হবে ফোর, এখানটা হবে ফোর। বুঝতে না পারলে কমেন্টে জানিও। আচ্ছা, দুইয়েরটা কি দেওয়া আছে, ওয়াই প্রপোর্শনাল রুট এক্স হলে এক্স কিউব প্রপোর্শনাল ড্যাশ হবে, মানে ভেদ আছে, ওয়াই এক্স এর রুটের সাথে সরল ভেদে আছে।
একটা ফর্মুলা হচ্ছে কি, এক্স রুট যদি ওয়াই হয় অবশ্যই ওয়াই রুট এক্স হবে, ঠিক আছে? এটা এটা হবে, মানে এইটা এর সাথে ভেদে থাকলে এটার সাথে সরল ভেদে থাকবে। মানে এটা থেকে আমরা এরকম এখান থেকে আমি লিখতে পারি y equal to k root x, k ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক। তাহলে এখান থেকে কি পাবো? এখান থেকে পাবো কে রুট এক্স সমান ওয়াই ইমপ্লাইজ রুট এক্স সমান হবে one by k into y. তাহলে মানে রুট এক্স প্রপোর্শনাল ওয়াই করতে পারো, কিন্তু এখানে এক্স কিউব আছে, এক্স কিউব করতে গেলে কি করতে হবে? তাহলে x proportional one by k y হবে, কারণ কে যদি ধ্রুবক হয় ওয়ান বাই কে অবশ্যই ধ্রুবক হবে। এটা ধ্রুবক হলে এইটাও ইমপ্লাইজ করে এটাও ধ্রুবক হবে, এটাও ধ্রুবক, ঠিক আছে? এবারে ধ্রুবক অনেকে বুঝতে পারে না, ধ্রুবক মানে এমনি সংখ্যা, ধরো এক দুই তিন পাঁচের ছয় হতে পারে, সাতের নয় হতে পারে, এরকম সংখ্যা তো শেষ নেই, এরকম কোনো একটা সংখ্যা হবে, সে যে কোনো সংখ্যাই হোক সে একটা সংখ্যা হবে। তাহলে এটা পাই। এবার যদি এখান থেকে এটা না লিখে এটা যদি লিখি, এটা implies x to the power একের দুই সমান one by k y, এটা এক্স সমান কি হবে, বর্গ করে হচ্ছে, তাহলে one by k y square, এটাও স্কোয়ার হয়ে যাবে, এটা স্কোয়ার হয়ে যাবে। এটাকে আমি একটা ধরে নিতে পারো। এবার এখানে কিউব যদি করি এক্স কিউব, তাহলে কি হবে, এক্স কিউব করলে এগুলোকে আরও আবার কি হয়ে যাবে, one by k square into y square তার কিউব সমান হচ্ছে one by k to the power six y to the power six. এখান থেকে এইটা অবশ্যই ধ্রুবক হবে। আর অবজেক্টিভের অঙ্ক তো অত লেখার দরকার হয় না, X cube proportional y to the power six হবে।
এখান থেকেও সরাসরি লিখতে পারতো, এতখানি করার দরকার ছিল না, কারণ এটা তো ধ্রুবক। One by k to the power six সমান কে ওয়ান ধরি, এটা ধ্রুবক। বললাম তো অবজেক্টিভের অঙ্ক এত কিছু এত ডিটেলস না করলেও হবে, কিন্তু বোঝানোর জন্য করতে হয়। তাহলে এটা সমান ধ্রুবক ধরে নিই, তাহলে সুতরাং x cube proportional y to the power six, এটা হলো। এরপরে বৃত্তের অঙ্কটায় যাচ্ছি। আচ্ছা, এটা প্রশ্নটা দেখো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটিতে সর্বাধিক ড্যাশটি স্পর্শক অঙ্কন করা যায়। বহিস্থ বিন্দু মানে বৃত্তের বাইরে আছে, যে কোনো জায়গায় একটা বিন্দু আছে, এখানে জায়গায় আছে ধরো, এইখান থেকে বৃত্তের উপর স্পর্শক আঁকা যাবে কটা? স্পর্শক মানে কি? জাস্ট ছুঁয়ে যাবে। স্পর্শ করা মানে জাস্ট ছোঁয়া, একটা বিন্দুতেই হবে স্পর্শ করে। আর ছেদ করা মানে একটু আস্তে পেস্টে ধরা, মানে এইটা যদি এরকম যায় তাহলে হচ্ছে ছেদ করা, আর যদি জাস্ট একটা পয়েন্টে টাচ টাচ করে যাচ্ছে সেটা হচ্ছে স্পর্শ করা। এখন তাহলে বাইরের একটা বিন্দু দিয়ে দিয়েছে, এইখান থেকে এইরকম একটা টানা যাবে, দেখো এইখান থেকে একটা জাস্ট টাচ করে যাবে এরকম করে, আবার এই দিক থেকে একটা এরকম করে টাচ করে যাবে এরকম। তাহলে একটা বহিস্থ বিন্দু থেকে দুটো বিন্দু দুটি ইয়ে করা যায়। তাহলে তাহলে এই একটা স্পর্শক, এই একটা স্পর্শক, তাহলে দুটি। এটা ধরো পি বিন্দু, এইখানে ও বৃত্ত, দুটি স্পর্শক অঙ্কন করা যায়। তাহলে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটিতে সর্বাধিক দুইটি স্পর্শক আঁকা যায়। আর এটা হবে, আগে তো বলেছিলাম সিক্স। তারপরে অঙ্কটা সুন্দর, এ প্লাস বি নব্বই ডিগ্রি এবং ট্যান এ সমান তিনের চার, কট বি এর মান কত? আচ্ছা, দেওয়া আছে কি এ প্লাস বি সমান নব্বই ডিগ্রি, তো কট বি এর মান চেয়েছে আর ট্যান এর মান দেওয়া রয়েছে, তাহলে এটাকে বি কোণে নিয়ে যাব, তাহলে এখান থেকে এর মান বার করতে পারো বা বিটাকে এতে নিয়ে গেলেও হবে। তাহলে এ সমান হবে নব্বই ডিগ্রি মাইনাস বি, আর বি সমান হবে নব্বই ডিগ্রি মাইনাস এ, যে যে কোনো একটা তুমি কাজে লাগাতে পারো। এরকম দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে একটিকে অপরটির পূরক কোণ বলে। এই কোশ্চেনটাও অনেক সময় পরীক্ষায় দেয়। এ প্লাস বি সমান নব্বই ডিগ্রি হলে এরকম যে কোনো কোণ যদি দুটি যোগফল নব্বই ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলে। ট্যান এ সমান কি দেওয়া আছে?
ট্যান এ সমান তিনের চার। এবার তিনের চারের জায়গায় আমি এই এর জায়গায় এইটা লিখবো, imply tan ninety degree minus B সমান তিনের চার। আর tan ninety degree minus B মানে কট, কট বি, এই ফর্মুলা আছে দেখবে, কট বি সমান তিনের চারই হবে। তাহলে কট বি সমান তিনের চার, সেটা কোন ফর্মুলা হচ্ছে এরকম লিখবে tan ninety degree minus theta সমান কট থিটা। বা থিটার জায়গায় এখানে কি আছে, বি আছে। বিটা কোত্থেকে পেলাম, এর জায়গায় বসিয়েছি ninety degree, A plus B সমান নব্বই ডিগ্রি, তাহলে বি সমান এ সমান নব্বই ডিগ্রি মাইনাস বি, তাই বসানো হয়েছে। তাহলে কট বি এর মান এইটাই হবে তিনের চার। হুম আচ্ছা, তারপরে কোশ্চেনটা দেখো খুবই সুন্দর। একটি নিরেট গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে গোলকটির আয়তন পূর্বতন গোলকের আয়তনের ড্যাশ গুণ হবে। তাহলে গোলকের আয়তন আমি এমনি ধরে নিচ্ছি, ধরেই এত লিখতে হয় না, কিন্তু আমি বোঝানোর জন্য করছি। গোলকটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ শুধু ব্যাসার্ধ লিখি, ব্যাসার্ধ আর একক। সুতরাং আয়তন, আয়তন কি হবে চারের তিন পাই আর কিউব ঘন একক। আয়তনের বেলা এই ঘন কথাটা আসে, ঘন মানে তিনবার এই কথাটা হবে, সেন্টিমিটার হোক মিটার হোক, যে ঘন সেমি, ঘন মিটার, ঘন মিলিমিটার, ঘন কিলোমিটার, এরকম টাইপের হবে, ঘন একক। এবার আর এর জায়গায় আরটাকে কত করা হয়েছে, ডবল করে দেওয়া হয়েছে। আরটাকে ডবল করে দেওয়া হয়েছে মানে পরিবর্তিত গোলকের ব্যাসার্ধ কত হচ্ছে টু আর একক। সুতরাং পরিবর্তিত গোলকের আয়তন কি হবে সমান চারের তিন পাই, এবার টু আর হয়ে যাবে এই জায়গাটায়, এই টু আর হয়ে গেলে এটা ঘন একক লিখবে, সমান চারের তিন পাই, এটা দেখো এইট আর কিউব, এইটটাকে আলাদা জায়গায় নিয়ে আসছি, আট গুণ চারের তিন পাই আর কিউব। দেখো এইখানে এইটা আছে আর এইখানে ওইটা আছে, তার মুখে একটা আট আছে, তাহলে আট গুণ হয়ে গেল। তুমি ভাগ করে দেখাতে পারো, এই আট আসবে উত্তর। তাহলে এখানে কি হবে, আয়তনে এটা আট গুণ হবে, আট আট গুণ, পরিবর্তিত গোলকটা পূর্বতন গোলকের আট গুণ হবে। তারপরে ছয়টা যাচ্ছি, ছয়ের অঙ্কটা এরকম আছে just I equal to one top to এটা টেন, এটা I square. এবার এইটা খুবই সহজ, কিন্তু এই মানেটা বুঝতে হবে। এই আই মানে ওয়ান দেওয়া আছে আর মাথায় দেওয়া আছে তিন, এটাকে সামেশন বলে, মানে অনেকগুলো সমষ্টি। তখন এটা এক দুই তিন করে যাবে, এরকম এটাকে লেখা যায় কি, এরকম লেখা যায় one two two three ten I square সমান কি লিখবো, টেন, টেনটা কমন নিয়ে নিচ্ছি, কমন না নাও, এখানে তিনটা আছে তো লিখেও দিতে পারি। তাহলে টেন ইন্টু এক square, ten into two square, ten into three square. এর মানে হচ্ছে এই, মানে এক থেকে তিনবার আছে, একবার আইয়ের জায়গায় এক হয়েছে। আর সামেশন মানে এরকম যোগ বোঝায়, এরকম যোগটাকে এরকম করে লেখে, মানে এইটাকে এরকম লেখে। তাহলে এখান থেকে দশ কমন নিলে এখানে হচ্ছে one square two square three square সমান দশ, ব্র্যাকেটের মধ্যে এক যোগ চার যোগ নয় সমান দশ গুণ চোদ্দ হচ্ছে এটা সমান একশো চল্লিশ। তাহলে এটা একশো চল্লিশ হবে। আচ্ছা, তাহলে এটা একশো চল্লিশ। তো এই কটা শেষ হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে সহযোগিতা করো, বন্ধুদের জানাতে ভুলো না, কারণ অনেকে আছে টিউশন টিচার নিতে পারে না। হ্যাঁ, তাদের যদি কিছুটা উপকারে আসে আমি নিজেকে ভাগ্যবান মনে করব, যদি তোমাদের কিছুটা কাজে আসে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।